হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এখন যাচ্ছি জয়দেবপুর রাজবাড়ী মাঠের সামনে স্ট্রিটে। সঙ্গে আছে আমার ওয়াইফ ও আমার সন্তান। আমরা বিকালে ঘুরতে বেরিয়েছিলাম। রাত হয়ে যাওয়া আমাদের দুজনেরই ভীষণ ক্ষুধা পায়। স্ত্রীকে জিজ্ঞাসা করার পর সে বলল সে আজকে পিজ্জা খাবে। তাই ফেরার পথে রাজবাড়ী মাঠের সামনে স্ট্রিটে লাইভ পিজ্জা ট্রাই করতে যাচ্ছি এবং পিজ্জা মেকিং এর প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা পৌঁছেই 10 ইঞ্চি সাইজের একটি পিজ্জা অর্ডার করে দিলাম। একটি লাইভ পিজ্জা, যেটা আপনার চোখের সামনে দেখতেও অনেক সুন্দর, আপনি খাওয়ার পর সন্তুষ্টও হবেন। রাজবাড়ির মাঠের সামনে স্ট্রিটে আপনি এমন একটি দোকান পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন সাইজের পিজ্জা পেয়ে যাবেন, যা কিনা আপনারা 2 থেকে 3 জন শেয়ার করে একেবারে অনায়াসে খেয়ে নিতে পারেন। যারা স্টুডেন্ট আছেন কিংবা ফ্যামিলি, তারা এসে নিশ্চিন্তে ফ্যামিলি নিয়ে খেয়ে যেতে পারেন। আশা করি ভালো লাগবে।
পিজ্জাগুলোর সাইজটা যথেষ্ট বড় হয়ে থাকে, অনেক চিজ দেওয়া হয়, যথেষ্ট ইনগ্রিডিয়েন্ট দিয়ে পিজ্জাটা মেক করা হয়।
হয় না, সবার হয় না। তুমি কিছু কও না কেন? আমি পেট বানালে খাওয়ানো লাগে, খাওয়ানো লাগে।
আমাদের পিজ্জাটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে।
10 ইঞ্চির ভিতরে না, এই যে ওদের 10 ইঞ্চি মনে হয়। তোমাদের বাড়ি কি 10 ইঞ্চি ছিল? 10 ইঞ্চি বাড়ি করে কার? আপু আপনার ওই আপুর পার্সেল হবে না?
না না খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে।
সবশেষ মেহনতটা এক কথায় অনেক ভালো ছিল, আশা করি সবার ভালো লাগবে। আজকের জন্য এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.
তাকাও।